বলিয়া আমি শুরু করলাম ভাই, আমার জীবন কাহিনী সবাই রে জানাই। সামনে যারা বসায় আছেন তাদেরকে সালাম বন্ধু হে। বাড়ি আমার বাংলাদেশে টাঙ্গাইল জেলা, পোস্ট অফিস সাগর দিঘি ঘাটাইল থানায়া। গ্রামের নামটি মালের চালা, দিলাম ঠিকানা বন্ধু হে। নামটি আমার আমনুর ইসলাম, সবাই রে যাই কইয়া, আমার মতো ভুল করবেন না ইরাকে আসিয়া। টাকা থাকলে ব্যবসা করেন দেশেতে বসিয়া বন্ধু হে। বাংলাদেশে ছিলাম, বাইরে আসলাম ইরাকে, ফুরম্যানের গিরগিরেতে জীবনটাই যাবে। ওদের জ্বালায় মেঘনার জলে ভাসিতে হবে বন্ধু হে। বাঙালিরা বিদেশ থাকে বউ সন্তান ছাড়িয়া, পিতা মাতা বন্ধু বান্ধব সবাইকে ভুলিয়া। 4 লাখ টাকার এত জ্বালা ঘুমাইতে পারি না বন্ধু হে। বাংলাদেশে ছিলাম, বাইরে হইলাম ইরাকি, সবাই বলে আরবি ভাষায় আমি নাহি জানি। গরমেতে জীবন গেল সইতে নাহি পারি বন্ধু হে। ইরাকেতে মাটি নাই রে পাথর আর পাথর, কেমন করে পাড়ি দিব সামনের 3 বছর। টাকার দায়ে জেল খাটতাছি ইরাক শহর বন্ধু হে। 4 লাখ টাকা ইন করিয়া আইলাম ইরাকে, কবে তুলব আসল টাকা, কবে যাব দেশে। আমার মতো ভুল করবেন না আইসা আরব দেশে বন্ধু হে। গানের ছন্দে যদি আমার ভুল হইয়া থাকে, বাংলাদেশি মনে করে দিবেন ক্ষমা করে। সময় পাইলে আবার আসবো আপনাদের সামনে বন্ধু হে।